সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, প্রায় এক মাস পরে আবার নতুন একটা বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে যে অসংখ্য মানুষের নীরব কান্না। আপনারা জানেন কি দারিদ্র্য কমানোর ক্ষেত্রে উল্টো পথে হাঁটছে বাংলাদেশ। বিশ্বব্যাংক বলছে দেশে 4 বছর ধরে দারিদ্র্যের হার বাড়ছে। সংস্থাটির অনুমতি হিসাব 2025 সালে দারিদ্রতার হার হতে পারে 21% কিছু বেশি। দেশে দারিদ্র মানুষের সংখ্যা দাঁড়িয়েছে 3 কোটি 60 লাখ। দেশে দারিদ্র হার হিসাব করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সংস্থাটির খানা আয় ব্যয় জরিপে এই তথ্য উঠে এসেছে। সর্বশেষ খানা আয় ব্যয় জরিপ করা হয়েছিল 2022 সালে। তখন সার্বিক দারিদ্রতার হার ছিল 18.7%। বিশ্বব্যাংকের প্রতিবেদনও বলে দিচ্ছে দেশের অর্থনীতি ভালো নেই, ভালো নেই দেশের মানুষ। সরকার এবং দেশের রাজনৈতিক দলগুলো যখন নির্বাচন নিয়ে রশি টানাটানিতে ব্যস্ত, তখন সাধারণ মানুষ অর্থনৈতিক সংকট ও নিরাপত্তাহীনতায় হাঁসফাঁস করছে। জিনিসপত্রের দাম জনগণের নাগালের বাইরে চলে যাচ্ছে। গত 1.5 বছরে অর্থনীতি একমাত্র রেমিটেন্স ছাড়া কোনো সুখবর নেই। হাজার হাজার কারখানা বন্ধ হয়ে গেছে, নতুন বিনিয়োগ নেই, বেকারত্ব বাড়ছে প্রতিদিন। চাঁদাবাজি, মব সন্ত্রাসের কারণে আতঙ্কিত ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় শিল্প উদ্যোক্তারা পর্যন্ত সব ধরনের ব্যবসায়ীরা রীতিমতো হাত পা গুটিয়ে বসে আছেন। বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতারা বলছে ব্যবসা বাণিজ্যের ন্যূনতম পরিবেশ সৃষ্টি হয়নি গত 1.5 বছরে। অর্থনৈতিক উপদেষ্টা নিজেই বলেছেন নির্বাচিত সরকার এলে বিনিয়োগ এবং ব্যবসার পরিবেশ স্বাভাবিক হবে। একই রকম মনোভাব পোষণ করেছে আইএমএফও। নির্বাচিত সরকারের দায়িত্ব গ্রহণের অপেক্ষায় আইএমএফ ঋণের অর্থ ছাড় স্থগিত রেখেছে। ব্যাংকিং খাতে চলছে অস্থিরতা, খেলাপি ঋণ বেড়েই চলেছে, সরকার ব্যাংক থেকে ঋণ নিয়ে চলেছে। নানামুখী চাপ, চলমান অর্থনৈতিক বাস্তবতায় অনেক ভালো উদ্যোক্তা এবং ব্যবসায়ী ঋণ খেলাপি হয়ে পড়েছে। কেউ কেউ ব্যবসা বন্ধ করে দেওয়ার কথা ভাবছেন। অর্থনৈতিক সংকট ও বেসরকারি খাতের এই করুণ দশার প্রভাব ফেলেছে সাধারণ মানুষের মধ্যে। মানুষের আয় কমেছে, ব্যয় বেড়েছে। প্রতিদিনের জীবন নির্বাহ করতে এখন মানুষের হাঁসফাঁস করছে। সবচেয়ে খারাপ পরিস্থিতিতে আছে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। দেশের সাধারণ মানুষ আর্থিক দৈন্যের শেষ নেই। বেসামাল বাজার পরিস্থিতি সব শ্রেণী পেশার মানুষকে ফেলে দিয়েছে চরম সংকটে। আয় বাড়েনি, বেড়েছে ব্যয়, ফলে সংসারে খরচ মেটাতে গিয়ে সঞ্চয় ভাঙতে হচ্ছে। অনেক আবার করছেন ধার দেনা। শুধু নিত্যপণ্যের দাম নয়, বেড়েছে পরিবহন খরচ, চিকিৎসা ব্যয়, এমনকি শিশুর শিক্ষা, সবখানেই খরচ বাড়ছে হু করে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research সেন্টারের গবেষণায় উঠে এসেছে, 3 বছরের ব্যবধানে শহরের পরিবারের মাসিক আয় কমলেও বেড়েছে খরচ। এছাড়া বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপের তথ্য অনুযায়ী একটি পরিবারকে শুধু খাবারের পেছনে ব্যয় করতে হচ্ছে 31,500 টাকা, যা 2016 সালে ছিল 15,715 টাকা, 2010 সালে যা ছিল 11,600 টাকা। অর্থনৈতিক সংকটের সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি মানুষের জীবন আরও দুর্বিষহ করে তুলেছে। দেশের মানুষের চাহিদা খুবই সামান্য। সাধারণ মানুষ তিন বেলা পেট ভরে খেতে চায়, কাজ শেষে নিরাপদ ঘরে ফিরতে চায়, রাতে শান্তিতে ঘুমাতে চায়। মানুষ চায় তাদের সন্তানদের শিক্ষা, অসুস্থ হলে সঠিক চিকিৎসা, একটু সঞ্চয়, হয়রানি ছাড়া নাগরিক অধিকার লাভ। কিন্তু এদেশের মানুষের দুর্ভাগ্য, এই সামান্য চাওয়াগুলো কোনো সরকার আন্তরিকভাবে পূরণের চেষ্টা করে না। একটু নিরাপদ জীবনের জন্য, সুন্দর ভবিষ্যতের জন্য এদেশের মানুষ বারবার আশায় বুক বাঁধে। এতটুকু শান্তির জন্য রাজপথে নামে রক্ত দিয়ে অধিকার আদায় করতে চায়। কিন্তু প্রতিবার এদেশের মানুষ হয় প্রতারিত, আশাভঙ্গের বেদনায় নীরবে নিভৃত কাঁদে। সম্মানিত সুধীবৃন্দ, আমি শুরু করেছিলাম যে বিষয়টি, সেটি হচ্ছে অসংখ্য মানুষের নীরব কান্না। এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না, আর দু একটা কথা বলেই আজকের আলোচনাটি শেষ করব। যেটি শুরু করেছিলাম যে অসংখ্য মানুষ নীরব কান্না করছে কেন? সমাজের দারিদ্রতার হার বাড়ছে। এটা গত 4 বছর ধরে বিশ্বব্যাংক বলছে যে এই দারিদ্রতার হার বাড়ছে, এবং এখন তো এই সরকারের আর বেশি সময় নেই, হাতে আছে এই সরকারের মাত্র 2 মাস। হয়তো এই 2 মাসের ভিতরে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে। এই যে অসংখ্য মানুষের নীরব কান্না, এই কান্নাটি কবে থামবে সেটি বলা খুব মুশকিল। তবে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে যেই জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, তখন যে নির্বাচিত সরকার আসবে, এ নির্বাচিত সরকার যে 5 বছর ক্ষমতা চালাবে, এই 5 বছরের ভিতরে এই অসংখ্য মানুষের নিভৃত কান্না, এই কান্নাটা কিছুটা কমবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আলোচনাটি আর দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।